আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই হাউজিংটার নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটিতে আমাদের এই যেটা হচ্ছে 60 ফিট অ্যাভিনিউ রোড। তা এই রোডে আমি কালকে কিন্তু দেখাইছিলাম যে আমরা ইলেকট্রিক পোল বসানো শুরু হয়ে গেছে। আপনার বাড়ি করার আগেই প্রত্যেকটা লোক আমাদের বাড়ি করার আগেই আমরা যে আপনাদের বাড়ি করার সুব্যবস্থাগুলো করে দেবো, তার এটা একটা নিদারুণ নমুনা, ঠিক আছে? তো জিয়া ভাই বললো যে দ্রুত এগুলো শেষ করেন। তো এগুলা দ্রুত এই যে ইলেকট্রিক পোলগুলো গতকালকে দেখাইছিলাম, আজকে 1 ডিসেম্বর। হ্যাঁ, তো অলরেডি আমাদের এই যেহেতু এই ভদ্রলোক বাড়িটা করে ফেলেছে এবং উঠবে, ইনি ঢাকার একজন বাসিন্দা। তো এনার অফিস হচ্ছে আপনার গুলশানে, উনি এখান থেকে আর কি মূলত অফিস করবে বলে বাড়িটা করবে। তো আজকে আর আমি ল্যান্ডের প্রজেক্ট আজকে দেখাবো না, আজকে ওনার বাড়িটা মোটামুটি কতটুকু অগ্রগতি হয়েছে সেটাই দেখাই। এই যে ইলেকট্রিক পোল টোল দিয়ে ট্রান্সমিটার দিয়ে বসায় দিয়েছি এবং প্রত্যেকটা গলির মাথায় আমরা দিয়েছি যাতে গলি দিয়ে আবার লাইনগুলো টেনে নেওয়া যায় ভিতরের দিকে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোডের সাথে ভদ্রলোকের বাড়িটা। চলেন আমরা একটু ভিতরে দেখি কি অবস্থা। এটা হচ্ছে একটা পোর্স, এখানে গাড়িগুলো এসে পার্কিং করবে। এই কি অবস্থা, এটা কি হচ্ছে? সেফটি ট্যাঙ্কির চোখ না একদম গিয়া সেফটি ট্যাঙ্কি না, এটা একটা সেফটি ট্যাঙ্কি। আর এই হচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসাটা একটু ভিডিও করতেছি। এই যে ভাইয়ের বাসা, ঠিক আছে? ভাইরে আর দেখালাম না, ভাইরাল করলাম না। এই হচ্ছে, এটা হচ্ছে কমন টয়লেট, আর এই হচ্ছে একটা বেডরুম। কারেন্ট ইলেকট্রিক লাইন তো মিটার কি নিয়ে নিয়েছেন ভাই? ও, এটা হচ্ছে ড্রয়িং মানে ডাইনিং রুম, এটা হচ্ছে একটা কিচেন রুম, আর এই হচ্ছে একটা বাথরুম, এই বেডরুম। বেডরুমের সঙ্গে এই একটা হচ্ছে বাথরুম। ভাই খুব শৌখিন লোক, জমিও কিনেছে, আবার সাথে ইয়েও করবে, কি বলে, বাগানও করবে। এই যেখানে ভাই পাউরুটি তো বেশি দেওয়া হয়ে গেছে হাউসে মনে হচ্ছে। পাউরুটি কি বেশি দেওয়া হয়ে গেছে না হাউসের ভিতরে? পানি পুষে গেছে নাকি?
তাহলে মাছ আছে তো।
হ্যাঁ, মাছ তো আছে জানি। পাউরুটি কি বেশি হয়ে গেছে নাকি, কি মনে হচ্ছে?
পানি?
হ্যাঁ, ওই যে পাউরুটি যে দিছেন, বনরুটি শেষ, ও শেষ করে ফেলবে না?
না না না, এটা বিকেলে হইতে হইতে শেষ করে ফেলবে। হ্যাঁ।
ও যাক, তাহলে এটা কিন্তু বাগান হবে। আচ্ছা দেখি ছাদে যাই।
ছাদটাও ভাই অনেক সুন্দর করে বানাইছে, মোটামুটি কমপ্লিট, উঠতে পারবে খুব শিগগিরই উঠে পড়বে, হয়তো বা জানুয়ারিতেই ফার্স্ট উইকেই, প্রথমেই বছরের প্রথমেই উঠে পড়বে। ঠিক আছে, তো এই হচ্ছে ওই বাড়িওয়ালার লাইনটা টানা হয়েছে। দেখেন এই হচ্ছে আমাদের মূল 60 ফিটের সাথে কারেন্টের খুঁটি, আর এই যে এখান থেকে আবার ভিতরে খুঁটিগুলো যাওয়া শুরু করবে। এভাবে প্রত্যেকটা লাইনে আস্তে আস্তে খুঁটি যাওয়া শুরু করবে, ঠিক আছে। তো আমরা কিন্তু কমিটমেন্ট অনুপাতে কাজ করার চেষ্টা করি, তারপরেও তো অনেক সময় আমরা যেটা করতে চাই বলতে চাই আপনাদের সেটা মতের বিরুদ্ধে অনেক কিছুই হয়ে যায়। চেষ্টা করি, আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব জিয়া সাহেব চেষ্টা করে আপনাদের মত অনুপাতে কাজগুলো করে দেওয়ার। তা ধন্যবাদ, ভালো থাকবেন।